তো বন্ধুরা এই যে দেখো আমাদের আমার এই জানলার পাশ দিয়ে কিন্তু আমার পেঁপে গাছগুলো দেখা যায়, আর হাত দিয়ে কিন্তু ছিঁড়া যায়। তো ওখানে এই যে দেখো একটা পেঁপে গাছ আছে, কিন্তু কোনো পাতা নাই, কিন্তু পেঁপে আছে এই যে দেখো। আর এই একটা গাছ, এটা হয়েছে, এটা হয়েছে, আর এটা হয়েছে ফুলা। তো ফুলই হয়, পেঁপে হয় না সেরকম। আর আজকে আমি একটা পেঁপে ছিঁড়ে নেব। তো এখান থেকে একটা পেঁপে ছিঁড়ে নিয়ে কী দিয়ে রান্না করব তোমরা যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটি তোমাদের দেখতে হবে। তো কোন পেঁপেটা ছেঁড়া যায়, কোনটা ছিঁড়মো? হ্যাঁ ওই
কইছি তো ওই দোকানে সাথে
না, ওটি ভাল লাগে না, একটা সিরিয়াল নেই না।
এবার দিয়েছি তো এটি এটি একটা হইবে।
হ্যাঁ এই পিস দে। এই প্রথম হয় একটাই,
ওই দোকানে একটা ছিল,
এই আজকে প্রথম একটা পেঁপে ছিললাম।
ওই দোকানে একটা না
তো এই জায়গা দিয়া এই ফার্স্ট এই ফার্স্ট পেঁপে ওই হয়েছে, আর পেঁপে ছিঁড়েছি।
আগে দেওয়া ওই দোকানে কি দেবো লক।
কোনটা ছিল? এটা ছিঁড়ে আজকেই ফার্স্ট পেঁপে ছিঁড়ে নিলাম। আজকেই ফার্স্ট রান্না করব, খাবো। এর আগে আর কি পেঁপে ছিঁড়েও নাই, রান্নাও করিনি, খাওয়াও হয় নাই। ও মাই গড, ওটা নাকা। সুরমা মাছ দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে আজকে ভাজি করব, আর কি ভাজবো। তো চলো শুরু করা যাক। সব কিছু কুটে কুটে ধুয়ে পাল্লাই নি। এই যে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে পেঁপে কুটে নিয়েছিলাম। এই এখন এগুলো দিয়ে এগুলো রান্না করবো। এখন মাছের ভিতরে সব মশলা দিয়ে নিচ্ছি, লবণ দিলাম, তারপরে এই যে মরিচ দিলাম। সুরমা মাছের লবণ কম দিলেও হয় এবং না দিলেও হয়, আমি একটু দিয়েছি। আর এখন হলুদ দিব। এখন কড়াইটা দিয়ে দিচ্ছি চুলার উপরে, তেল ঢেলে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম, এখন সুন্দর করে ভেজে নিব। এই যে মাছগুলো ভাজা শেষ, আলহামদুলিল্লাহ। এখন কড়াইটা বসাইয়ে দিচ্ছি।
তেল দিয়ে দেবো। এটা সুন্দর করে ভেজে তারপরে এই যে সব মশলা অ্যাড করে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভুনা করব, ভুনে নেব মশলাগুলো। কি কি কাঁচা পেঁপে খেতে পারো কমেন্ট করে জানাও। কাঁচা পেঁপে কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার কাছে। কারা কারা কাঁচা পেঁপে খেতে পারো কমেন্ট করে জানাও। আমি কিন্তু কাঁচা পেঁপে খেতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। আমার ভোনা প্রায় কাছাকাছি। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো দিয়ে সুন্দর করে বুনে নেব। এখন আমি এটাকে সুন্দর করে ভুনা করব। মশলার সাথে এটাকে কষিয়ে নিচ্ছি। এটাকে আমি কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে দিব। এই যে আমার রান্নাটা কিন্তু শেষ প্রায়, এখন নামিয়ে নিব।